পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে কাজে উন্নয়নের পাঁচালী, বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছর। নন্দকুমার ব্লক এলাকায় মাইক প্রচার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সার্বিক উন্নয়নের খতিয়ান তুলে ধরতেই পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারে ব্লক উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে অনুষ্ঠিত হল এই বিশেষ কর্মসূচি, উন্নয়নের পাঁচালী মাইক প্রচার। নন্দকুমার ব্লকে অফিস থেকে সুশৃঙ্খল সারিবদ্ধভাবে টেবলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, নন্দকুমার ব্লকের বিডিও দীনেশ দে, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু ও অন্যান্য আধিকারিকরা। এদিনের এই কর্মসূচিতে রাজ্য সরকারের বিগত পনেরো বছরের উন্নয়নমূলক কাজ, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের কাজ শুরু হয়েছে। স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পানীয় জল, সামাজিক সুরক্ষা প্রকল্প সহ একাধিক জনমুখী প্রকল্পের কথা তুলে ধরা হয়। সাধারণ মানুষের কাছে সরকারের সাফল্য পৌঁছে দিতেই এই উদ্যোগ বলে জানান নেতৃত্বরা। সব মিলিয়ে উন্নয়নের পাঁচালী কর্মসূচির মাধ্যমে বাংলার উন্নয়নের পথ চলাকে নতুন করে তুলে ধরা হলো জনমানসে। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
বাংলার মাটি, বাংলার পথ, স্বনির্ভরতায় বাংলার শপথ, বাংলার মামাটি মানুষের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে গত সাত দিন আগে তিনি এই পথশ্রী রাস্তাশ্রী ফোর এই প্রকল্পের শুভ উদ্বোধন ঘটিয়েছেন। সারা বাংলার কুড়ি হাজার তিরিশ কিলোমিটার এই রাস্তা, প্রশস্ত রাস্তা সারা বাংলার মানুষ মানুষকে তিনি উপহার দিয়েছেন। এই কাট আউটগুলো দেখে নেবেন, তাই সব কিছু লেখা আছে। আমাদের রাস্তা, আমাদের পাড়া, আমাদের সমাধান, আর বাংলার মামাটি, বাংলার পথ, স্বনির্ভরতাই বাংলার শপথ। এই প্রকল্পে কুড়ি হাজার তিরিশ কিলোমিটার রাস্তা সারা বাংলার সাথে সাথে নন্দকুমার ব্লকেও চলছে। উন্নয়নের পাশে থাকুন। আর আপনাদের কাছে আবেদন জানাবো, ঈশ্বরময়ের কাছে, আল্লাহর কাছে কামনা করুন তার সুদীর্ঘ জীবন, সুস্বাস্থ্য, তিনি যেন নিরোগ থাকেন, সুস্বাস্থ্যের অধিকারী হন, আরো কর্মরত থাকেন, আরো বাংলার উন্নয়ন এগিয়ে যাক, এটাই আমাদের সবাই কামনা। আপনারা উন্নয়নের সাথে থাকুন, উন্নয়নের পাশে থাকুন, উন্নয়ন গ্রহণ করুন, উন্নয়নে সহযোগিতা করুন। এই আবেদন রেখে আমাদের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই এবং আমাদের জয়েন্ট বিডিও সাহেব এসেছেন, তাকেও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথার ইতি টানছি। নমস্কার।
যুগান্তকারী একটা পদক্ষেপ আমাদের করা, আমাদের সমাধান। এই।
অভিনন্দন যে আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে মাননীয় মমতা ব্যানার্জির যে উদ্যোগ, সেই উদ্যোগকে সামনে রেখে ব্যাপক প্রচারের উদ্দেশ্যে সারা ব্লক জুড়ে আমাদের ট্যাবলো, সেই ট্যাবলো প্রদক্ষিণ করবে। এখনই শুরু হয়ে গেল। আমাদের অনারেবল এমএলএ সাহেব আছেন এবং সভাপতি ম্যাডাম, বিডিও সাহেবের সবুজ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে হ্যাঁ, সারা নন্দকুমার ব্লক জুড়ে সবার উদ্দেশ্যে সব জায়গায় এই ট্যাবলোগুলো যাবে যে পথশ্রী এক দুই তিন চার চতুর্থ পর্যায়ে যে কাজ, আমাদের পাড়া আমাদের সমাধান সহ যত উন্নয়ন আছে সেই উন্নয়নকে সামনে রেখে সবার উদ্দেশ্যে জ্ঞাতার্থে নন্দকুমার পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে সারা নন্দকুমার ব্লক জুড়ে সর্বসাধারণের উদ্দেশ্যে আমাদের ট্যাবলো শুরু হয়ে গেছে। আপনারা।